আমাদের শহর কলকাতাতে এমন অনেক নদীকেন্দ্রিক ঐতিহাসিক স্থান বা বাড়ি আছে যেখানে সম্পর্কে মানুষ খুব কমই জানে বা দেখেছে। আজ তোমাদের এমনই এক জায়গায় নিয়ে এসেছি। So hello guys, welcome back to my YouTube channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। সাহেব বাগান বাড়ি অর্থাৎ ইংলিশম্যানের গার্ডেন হাউস। ভারত স্বাধীনতার আগে একজন ইংরেজ সাহেব রিভার সাইডে এই বাড়িটি তৈরি করান এবং এখানে বসবাস করতেন। এই পুরনো বাড়িটির নকশা ও কারুকার্য সত্যিই দেখার মতন। তবে তদন্ত করেও এই বাড়িটিতে কোন নামের ব্যক্তি থাকতেন সেটির আমি খোঁজ পাইনি। বাড়িটির ছাদ থেকে হুগলি নদী দেখতে পাওয়া যায়। এই বিল্ডিংটি অবহেলিত এবং রক্ষণাবেক্ষণ করা হয় না। বাড়িটির সামনেই বিপজ্জনকের বোর্ড টানানো আছে। প্রায় 160 বছর পুরনো এই বাড়িটি। বলা হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চ পদস্থ কর্মীর এটি বাগান বাড়ি হতো। এই জন্যই বাড়িটির নাম হয় সাহেব বাগান বাড়ি। এই বাড়িটির সামনেই একটি খেলার মাঠ আছে, যা একসময় বাগান হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি পিকনিকের জন্য বা বিবাহ রাতের জন্য ব্যবহার করা হয়। তবে এই ঐতিহাসিক বাড়িটি সরকারের দ্বারা রক্ষণাবেক্ষণ না হলেও স্থানীয় ক্লাবের কর্তৃপক্ষের দ্বারা খেলাধুলার জন্য সামনের মাঠটিকে রক্ষণাবেক্ষণ করা হয়। বাড়িটি সত্যিই খুবই বিপজ্জনক। আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করেছি শুধুমাত্র তোমাদের দেখানোর উদ্দেশ্যে। তোমরা ভুলেও এই বাড়িটির ভেতরে যেও না। বাড়িটির যতই ভেতরে যাচ্ছি ততই মনে হচ্ছে এই ভেঙে পড়লো বলে। আর মনে হবেই না কেন, সিঁড়ির সাপোর্টিং তলটা ভাঙা। বাড়িটিকে চারিদিক থেকে বটবৃক্ষ ঘিরে ধরেছে, ছাদ ভেঙে খসে পড়ছে। এই সাহেব বাগান বাড়িটি সোদপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের দূরত্বে। তোমরা চাইলে এখানে আসতে পারো এবং এটা ছাড়াও এখানে আরও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন বারো মন্দির ঘাট, প্রাণনাথ মন্দির ইত্যাদি। এই সবকটি স্থানই গঙ্গা নদীর তীর বরাবরই। তোমাদের অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির দোতলার ছাদ। এই ছাদের ওপর থেকে বাড়িটির বাগান এবং গঙ্গা নদী দেখতে পাওয়া যায়। এই ছাদ থেকে প্রকৃতির সৌন্দর্য সত্যি দেখার মতন। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা প্লেসে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।